এই মুহূর্তে পাওয়া বাংলাদেশের সকল সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। আবারও ফাঁস হলো শেখ হাসিনার কল রেকর্ড। ভারতে বসে বিদ্বেষ ছড়াচ্ছেন হাসিনা, 18 তারিখে হরতালের নির্দেশ। পরেই জানাবো ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ। এরপরেই জানাবো ফাটল আরও চড়াও বিএনপি ও জামায়াতের, এবার দুটি দল দুভাগে বিভক্ত। এদিকে হঠাৎ উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আলটিমেটাম। সর্বশেষ জানাবো এবং সর্বশেষ জানিয়ে দিব কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। 2008 সালের নবম বার্ষিকী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে ক্ষমতায় আসেন আওয়ামী লীগ, আর দলটির সভাপতি হিসাবে প্রধানমন্ত্রীর আসনে বসে শেখ হাসিনা। তবে ধীরে ধীরে স্বৈরাচার হওয়ায় জনগণের কাছে নেতিবাচক হয়ে যান তিনি। বিরোধী মত দমন, গুম, খুন সহ নানা ধরনের অভিযোগ আসতে থাকে তার দিকে। এমনকি এসব অভিযোগের প্রায় পুরোটাই সত্য। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার। 15 বছরের সাজানো সিংহাসনের ক্ষমতা তাসের মতো ধুলোয় মিশে যায়। 5 আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরা শাসক আখ্যা পাওয়া এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে ক্ষমতায় আসেন প্রফেসর ডক্টর ইউনূস। ক্ষমতা হারানো শেখ হাসিনা ভারতে বসে নানা ধরনের অপকর্ম, নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তার সম্প্রতি ভিডিও অডিও রেকর্ড ফাঁস হতে থাকে। এবার নতুন করে আরও একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে 18 তারিখেই হরতালের ডাক দিতে। এ সময় শেখ হাসিনাকে বলতে শোনা যায় প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মিছিল মিটিং করতে হবে আওয়ামী লীগকে। এমতো অবস্থায় রাস্তায় না নামতে দিলে তখন হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের নিত্যপণ্য জিনিসের দাম বৃদ্ধি, ভ্যাট বাতিল এবং নানা ধরনের হামলা ও মামলা প্রত্যাহারের দাবিতে রাস্তায় নেমে হরতাল অবরোধ করার নির্দেশ দিতে শোনা যায় তাকে। এদিকে শেখ হাসিনার একের পর এক কল রেকর্ড ফাঁস হওয়াতে ভালো চোখে দেখছেন না কেউ। বিশ্লেষকরা বলছে শেখ হাসিনা ভারতে বসেই সক্রিয় হচ্ছেন, এমনকি সেখানে বসে তিনি নেতাকর্মীদের উস্কে দিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলছেন। বিশেষজ্ঞরা বলছে 20 জানুয়ারি ট্রাম্পের ক্ষমতা গ্রহণের শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে ভারতে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত মোদী সরকার। অন্যদিকে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা 18 তারিখে বাংলাদেশে হরতালের নির্দেশ দিয়ে কি বলতে চাচ্ছে শেখ হাসিনা?
ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা আওয়ামী লীগ অফিস, স্থানীয় ঘোড়দৌড় বাজারের পাশে অফিসটির একরকম বিধ্বস্ত অবস্থা। দ্বিতলা ভবনের পুরোটাই ভাঙচুরের চিহ্ন স্পষ্ট। মূল ফটকে ঝুলছে তালা, ভেতরে পড়ে আছে আসবাবপত্রের ধ্বংস অবশেষ। অফিস জনমানবশূন্য। অফিসের সামনে যেতেই ভিড় করলেন বাজারের লোকজন, দৃষ্টিতে কৌতূহল। তাদের সঙ্গে কথা বলতেই জানা গেল, এক সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের আনাগোনায় ভরপুর থাকত অফিস প্রাঙ্গণ। প্রচুর লোক আসত, রমরমা অবস্থা। এখন কেউ আসে না, বলেন ওহিদুল নামের একজন ব্যবসায়ী। কেন আসে না এমন প্রশ্নের উত্তর, সবাই তো পালাইছে, কেউ গ্রামে নাই, একটা নেতাও নাই। সরেজমিন খোঁজ নিয়ে পাওয়া যাচ্ছে, মুন্সিগঞ্জের দলটির বেশিরভাগ নেতাই এলাকা ছেড়ে পালিয়ে গেছেন। কেউ ঢাকায়, কেউ বা বিদেশে, বাকিদের কেউ কারাগারে আর কেউ এলাকায় আছেন। স্থানীয়দের ভাষায় টাকা পয়সা খরচ করে বিভিন্ন জনকে ম্যানেজ করার মাধ্যমে। মুন্সিগঞ্জের লৌহজং, শ্রীনগর এবং সদর উপজেলা সবখানে ঘুরেই একই চিত্র পাওয়া গেল। এমনকি প্রকাশ্যে ক্যামেরার সামনে কথা বলার মতো কোনো নেতাকেও পাওয়া গেল না। এই অবস্থা কম বেশি সারা দেশেই। মূলত বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর থেকেই সাংগঠনিকভাবে বিধ্বস্ত আওয়ামী লীগ। প্রকাশ্যে নেই নেতাকর্মীরা, দলীয়ভাবেও সুনির্দিষ্ট কর্মসূচি বা নির্দেশনাও নেই তৃণমূলে। এই অবস্থায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলটির সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে প্রথমবারের মতো ভার্চুয়ালি মিটিংয়ে বসতে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। উদ্দেশ্য নেতাকর্মীদের সাংগঠনিকভাবে সক্রিয় করে তোলা। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন, অচিরেই দলের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু তৃণমূলের যে দুর্বল অবস্থা, সেখানে দলকে চাঙ্গা করা চ্যালেঞ্জ হবে বলেই অনেকে মনে করেন। রাজনৈতিক বিশ্লেষক জোবায়দা নাসরিন বলেন, গণ অভ্যুত্থানে পতন হওয়ার পর আওয়ামী লীগ দল হিসাবে জনগণের মুখোমুখি কিভাবে হবে সেটা হচ্ছে দলটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগ জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, মানে কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কিভাবে নেবে, এগুলো এখনো অনিশ্চিত অবস্থায় রয়েছে। ফাটল আরও চড়াও বিএনপি ও জামায়াতের। ঐক্য রক্ষার কথা বলা হলেও বাংলাদেশের রাজনৈতিক দলগুলির মধ্যে মতভেদ ও ফাটলকে বহুগুণ বাড়িয়ে দিল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ডাকা জুলাই আন্দোলনের ঘোষণাপত্র নিয়ে আলোচনা। এই আলোচনায় ঐক্য নষ্ট হতে পারে আশঙ্কা করে প্রথমে তাতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপি। কিন্তু পরে দলের স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে পাঠানো হয়। তিনি উঠতে বসতে ঐক্যের কথা বললেও বৈঠকে প্রতিটি বিষয় ভিন্ন মত হয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামীর। বিএনপি নেতা সালাউদ্দিন বৈঠক সেরে বেরিয়ে বলেন, আমরা প্রশ্ন করেছি ৫.৫ মাস পর জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের সত্যিকারের কোনো প্রয়োজন ছিল কি? এর রাজনৈতিক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কি?
ফ্যাসিবাদ বিরোধী এই ঐক্য সৃষ্টি হয়েছে ঘোষণাপত্রকে কেন্দ্র করে, সেখানে কোনো ফাটল যাতে সৃষ্টি না হয় তা দেখতে হবে। এই বিষয়ে জামাত প্রতিনিধি নেতা মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রশ্ন হল, জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য কেন ছাত্রদের তাগাদা খেয়ে ৫ মাস পরে আমাদের আলোচনায় বসতে হবে? এমন গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কেন অগ্রাধিকার পাবে না? অর্থাৎ ঘোষণাপত্রের যৌক্তিকতা নিয়ে বিএনপি যখন প্রশ্ন তুলছে, জামাত তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলছে। ইউনূসের দপ্তর থেকে যথাযথভাবে আমন্ত্রণ জানানো হয়নি অভিযোগ করে বৈঠকে আসেননি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও এলডিপির প্রতিনিধিরা। সরকারের তরফে এদিনের বৈঠকের কদিন আগে ঘোষণাপত্রের একটি খসড়া দলগুলির কাছে পাঠানোর কথা থাকলেও অনেক দলের প্রতিনিধি জানিয়েছে তারা তা হাতে পাননি। তবে প্রায় সব দলই দাবি করেছে কোটা বিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলনের সূত্রপাত, এই ভাষ্য তারা মানে না। বিএনপি দাবি করছে শুধু জুলাই আগস্ট নয়, আওয়ামী লীগের ১৬ বছরে তাদের যত নেতাকর্মী প্রাণ হারিয়েছে বা গুম হয়েছে সবার নাম শহীদের তালিকায় তুলতে হবে। বিএনপি সরকার বিরোধী যে সব আন্দোলন করেছে সেগুলোর উল্লেখও হাসিনা উচ্ছেদের সময়পঞ্জিতে রাখতে হবে। জামায়াতে ইসলামী দাবি করে ৭১-এর গণহত্যার দায়ে তাদের যেসব নেতাকে যুদ্ধ অপরাধ আদালতে বিচার করে ফাঁসি দেওয়া হয়েছে তাদের নামও জুলাই শহীদের তালিকায় নিতে হবে। মুক্তিযুদ্ধের পক্ষের কোনো দলই যে জামায়াতের এই দাবি মানবে না তা স্পষ্ট। সুযোগ পেয়ে হেফাজতপন্থীরা দাবি জানিয়েছেন ২০১৩ সালে ঢাকার শাপলা চত্বরে হাসিনা সরকারের পুলিশ তাদের অবস্থান উঠাতে গুলি চালায়, তাতে অগণিত হেফাজতি সমর্থক মারা যান। এদের নামও জুলাইয়ের শহীদের তালিকায় যোগ করতে হবে। উল্লেখ, এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা কথাই মানেনি তৎকালীন সরকার। বৈঠক শেষে সিদ্ধান্ত হয়েছে ঐক্য অক্ষুণ্ণ রেখে একটা ঘোষণাপত্র রচনা করা হবে এবং তা নিয়ে তাড়াহুড়া করা হবে না। কিন্তু ঐক্য কি রইল? হামলার নিশানায় জনজাতি, ক্ষোভে ফুটছে বাংলাদেশ। এবার জাতীয়তাবাদী ছাত্রদের হাতে নির্যাতনের শিকার হতে পারে বাংলাদেশের আদিবাসী ও জনজাতিরা। এই উগ্র ছাত্রদের দাবি, আদিবাসী বা জনজাতি পরিচয় নিয়ে দেশে কারো থাকা চলবে না। বাংলাদেশে বসবাস করতে হলে সকলকে বাঙালি পরিচয় ও সংস্কৃতি পালন করে চলতে হবে। আদিবাসী ও জনজাতি পরিচিতির স্বীকৃতির দাবিতে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামে একটি সংগঠনের কর্মসূচির উপরে স্টুডেন্টস ফর সার্ভেন্ট নামে ওই উগ্রপন্থী ছাত্ররা পুলিশের সামনেই হামলা চালিয়ে লাঠি, রড ও উইটেক দিয়ে বেধড়ক মারধর করে। জনজাতির বহু ছাত্র গুরুতরভাবে জখমও হন। এরপর দেশের সর্বত্র কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই হামলার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। ঢাকায় বামপন্থী ছাত্র সংগঠনগুলির ডাকে একটি বিক্ষোভ কর্মসূচির উপরেও হামলা চালানো হয়। এবার পুলিশও লাঠি, গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিয়ে এই জামায়াতের উপর চড়াও হয় বলে অভিযোগ। সব মিলিয়ে উগ্রপন্থী ছাত্রদের পিছনে প্রশাসনের ছত্রছায়াই স্পষ্ট হয়েছে বলে অভিযোগ করেছেন জনজাতির ছাত্ররা। এদিন জনজাতিদের উপর হামলা এবং তার প্রতিবাদ জানাতে বামপন্থী ছাত্রদের উপর হামলার নিন্দা করে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে বড়সড় মিছিল করেছে বিএনপি ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। এদিন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রধান বিচার বিভাগ থেকে একটি বিবৃতি দিয়ে জনজাতি ছাত্রদের উপর হামলার নিন্দা করে জানানো হয়েছে, এই ঘটনায় জড়িত সন্দেহে ইতোমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে উগ্রপন্থীদের দাবির কাছে যেভাবে মাথা নামিয়েছে ইউনূস সরকার, তার জন্যই এই হামলা বলে নিশ্চিত জনজাতির ছাত্ররা। সম্প্রতি নবম ও দশম শ্রেণীর নতুন পাঠ্যপুস্তকে একটি দেওয়াল লিখন ছাপা হয়। তাতে বলা হয়, বাংলাদেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী নির্বিশেষে সকলের বাসস্থান। স্টুডেন্টস ফর সার্ভেন্ট নামের ভুইফোর সংগঠনটি আদিবাসী শব্দটি নিয়ে আপত্তি জানায়। যে কোনো সরকারি দপ্তর বা সংগঠনে আদিবাসী শব্দ ব্যবহার বন্ধ করারও দাবি জানায় এই সংগঠন। সেই আপত্তি শিরোধার্য করে সরকারের নির্দেশেই পাঠ্য বই থেকে শুধু যে এই দেওয়াল লিখনের ছবিটি বাদ দেওয়া হয়নি তাই নয়, আদিবাসী সংশ্লিষ্ট বেশ কয়েকটি সরকারি সংস্থার নামও বদলে ফেলা হয়। অনেকের অভিযোগ, প্রভাবশালী মাথা এই সংগঠনের পেছনে না থাকলে সরকার তাদের দাবিকে এত গুরুত্ব দিত না। এরপরেই দেশের সব জনজাতি ও আদিবাসী পরিস্থিতি স্বীকৃতির দাবিতে জনজাতি ছাত্ররা জামায়াতের কর্মসূচি নেয়, যার উপরে ভয়ানক হামলা চলে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে গোটা দিন ধরেই বিক্ষোভ হয়েছে। সারা দেশেই বিভিন্ন দল ও সংগঠন এই হামলার বিরুদ্ধে সরব হয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে ছাত্র দলের মার্চ ফর জাস্টিস। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসবাদদের সাজা নিশ্চিতের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে এই কর্মসূচি শুরু হবে দুপুর 2টায়। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসবাদদের সাজা নিশ্চিত করা, একই সঙ্গে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদদের দোসর হিসাবে ভূমিকা পালনকারীদের তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দুপুর 2টায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে এই কর্মসূচি শুরু করা হবে। সংগঠনের নেতাকর্মীদের এতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই নির্দেশনা দিয়েছেন।